বলুন।
হ্যাঁ বন্ধুরা, কাস্টমারের মুখ থেকেই শুনে নিন মেশিনটা কোথায় বসেছে।
মেশিনটা কোন জায়গায় বসেছে একটু ঠিকানাটা বলুন।
এই ঠিকানার নাম চাকুলিয়া, ঝাড়খন্ড। ঝাড়খন্ড চাকুলিয়া, ঝাড়গ্রাম থেকে 30 কিলোমিটার দূরে, ঝাড়গ্রাম বেঙ্গল থেকে 30 কিলোমিটার। আপনি ভালো করে লাগিয়েছে মেশিনটা, অনেক ভালো, আর ক্যাপাসিটিটাও অনেক ভালো আছে। এনে ক্যাপাসিটি ভালো, স্পিড ভালো, স্পিডে একবারে 5 মিনিটের মধ্যে।
মুড়ির কোয়ালিটি কেমন হচ্ছে বাবু?
কোয়ালিটি A1 quality মুড়ি।
10 মিনিটের মধ্যে তুমি মুড়ি ভাজা শিখতে পেরেছো?
হ্যাঁ, 10 মিনিটের মধ্যে আমি শিখেছি নিজে।
Thank you, ধন্যবাদ।
হ্যাঁ বন্ধুরা, 2026 পড়ে গেল, আর 26-এর প্রথমেই আপনাদের জন্য আরও ভিডিও নিয়ে আসব। তো আশা করি শুনে নিয়েছেন মেশিনটা কোথায় বসেছে, চাকুলিয়াতে, ঝাড়খন্ড রাজ্যে। তো আমাদের মেশিন নিয়ে তো গুণাগুণ সম্পর্কে যারা আমাদের মেশিন দেখছেন আশা করি তাদের কাছে বলার কাছে কিছু নেই, কারণ আমাদের কোয়ালিটি হলো আমাদের মেন উদ্দেশ্য, আমাদের মেন কাজ হলো মেশিনের কোয়ালিটি, মেটেরিয়ালস কোয়ালিটি। কারণ মেশিন হয় তার কোয়ালিটির জন্য, যে কারণে MTP গোল্ডের কাছে লোক দূর দূরান্ত থেকে ছুটে আসে। আর 2026 শুধু একটা ক্যালেন্ডার বদলালো তা নয়, আপনার মতামত বদলালো কিনা সেটা নিয়েই আমাদের ভিডিওটা। আর আমাদের মতামতের সঙ্গে আপনার যদি ম্যাচ করে তারপরেই আপনি কাজ করবেন, কারণ পয়সা সবাইরই কষ্টের পয়সা, অনেক কষ্ট করে উপার্জন করতে হয়। বিজনেস যখন করবেন, যদি আপনার বিজনেস মাইন্ড হয়, যখন বিজনেস করবেন আগে যাচাই করবেন চারিদিক, যাচাই করে দেখবেন আপনার জন্য কোনটা প্রপার, আপনার জন্য কোনটা লাভজনক, আপনার জন্য কোনটা সুইটেবল, তারপরেই বিজনেস করবেন, তা না হলে ঠকতে হবে। তো যে কারণে আমরা কাস্টমারকে পুরো ডিটেলস তথ্য দিয়ে পরিষ্কার করে বুঝিয়ে আমরা মেশিন বিক্রি করি। কারণ শুধুমাত্র ভুলভাল বুঝিয়ে ভুলভাল তথ্য দিয়ে ইউটিউবকে নষ্ট করা বা মানুষের ব্রেনকে হ্যাং করা আমাদের কাজ নয়। যে কারণে আমরা ভিডিওগুলো এত ক্লিয়ার কাট বানাই, পুরো ওপেনভাবে আপনাদের দেখানো হচ্ছে। আশা করি এরকমভাবে কোনো কারোর ভিডিওতে এত ওপেন করে এত ক্লিয়ার কাট দেখানো হয় না। আমাদের মেশিনে যে মেটেরিয়ালস ইউজ করা হয়, ফার্স্ট যার ফ্রেম, মানে যার উপরে স্ট্রাকচার খাড়া থাকে, টোটাল গ্যালভানাইজ অ্যাঙ্গেল থাকে, তিনখানা চ্যানেলের ওপরে মেশিন বসে। কারণ আপনি একটা মেশিন বসাবেন, দুদিন পরে ফাউন্ডেশন কেঁপে গিয়ে, কারণ সবাই যেটা বসাচ্ছে দুটো চ্যানেলের ওপরে কম পয়সা দিয়ে, ফাউন্ডেশন কেঁপে গিয়ে যখন ফাউন্ডেশন কেঁপে যাবে মেশিনের তফা রফা হয়ে যাবে। যে কারণে দেখুন আমাদের কোনো মানে ওয়েল্ডিং থাকে না, পুরো অ্যাঙ্গেল ফ্রেমের ওপরে মেশিন হয়। প্রত্যেকটা কড়াই থাকে A1 কোয়ালিটির সম্বলপুরি কড়াই, যেটা মুড়ির জন্য স্পেশালি তৈরি হয়। সম্বলপুর কড়াইয়ের জন্য বিখ্যাত, কারণ সম্বলপুরি কড়াইয়ে অ্যালয় মিক্সিং হয় মুড়ির জন্য, কারণ মুড়িটা খাবার জিনিস সাদা করতে হয়, যে কারণে এতে অ্যালয় মিক্সিং হয়। এটা একটা ফ্রুট প্রসেসিং প্রোডাক্ট, যে কারণে তার উপরে ধ্যান রেখে এটা অ্যালয় মিক্সিং করে কড়াইটা সাদাটে করা হয়, যাতে কড়াইটা পালিশ উঠে যায় স্টিলের মতো। এবং প্রত্যেকটা বিয়ারিং থাকে ডবল লাইন বলের হাউজিংওয়ালা এসকেএফ কোম্পানির বিয়ারিং, কোনো জালি চায়না বিয়ারিং নয়, ভালো করে লক্ষ্য করুন, সব ইন্ডিয়ান ডাবল লাইন বলের এসকেএফ কোম্পানির বিয়ারিং। আর প্রত্যেকটা মানে এর মধ্যে যে মোটর ইউজ করা হয় সেটা হলো কমট্রনের 1 HP motor. আর কমট্রন কোম্পানি আশা করি জানেন, ফুল 1 বছরের ওয়ারেন্টি থাকে কমট্রন কোম্পানির মোটরের উপরে। মানে মোটর যদি 1 বছরের মধ্যে যদি কিছু হয়ে যায়, কমট্রন কোম্পানির লোক আপনার ঘরে গিয়ে পুরো সার্ভিস দিয়ে আসবে, যে কারণে আমরা এটা কমট্রন ইউজ করি। সব A1 কোয়ালিটির মাল ইউজ করা হয়, কারণ হয়তো এখন আপনার 5,000 টাকা বেশি যাচ্ছে, কিন্তু মেনটেনেন্স জিরো হয়ে যাবে। আর এখন আপনি 5-10 হাজার টাকা কম পেলেন, কালো লোহা লাগিয়ে দিল, চায়না বিয়ারিং দিয়ে দিল। চায়না বিয়ারিং লাগালে কি প্রবলেম হতে পারে না, চায়না বিয়ারিং এর লংজিভিটি ম্যাক্সিমাম 3 মাস, 4 মাস, 5 মাস, খুব বাড়াবাড়ি হলে 6 মাস। তো 6 মাস পরে যখন বিয়ারিংটা কেটে যাবে, আপনি যখন বিয়ারিং চেঞ্জ করবেন, এই যে পুলির অ্যালাইনমেন্ট থাকে না, মানে একটা পুলি থেকে আর একটা কানেকশন গেছে, মানে চাকা, যে ছোট ছোট চাকার মধ্যে বেলটা ঘোরে ওটাকে পুলি বলে। ওই পুলির অ্যালাইনমেন্ট যখন নষ্ট হয়ে যাবে, আপনার বেল্ট কাটা শুরু হয়ে যাবে। যখন বিয়ারিং চেঞ্জ করতে যাবে একটু লাইন ঘাট সরে যাবে। এই যে পুলির লাইন আছে, এই যে বেল্টের লাইনটা দেখছেন, যখন এই বেল্টের লাইন আমাদের মিস্ত্রিরা ওয়াটার লেভেলিং করে স্ট্রেট করে, যখন এই বেল্টের লাইন একটু আপ ডাউন হয়ে যাবে তখন আপনার বেল্ট কাটা শুরু হয়ে যাবে। তো যে কারণে আমরা ডবল লাইন বলের এসকেপ কোম্পানির বিয়ারিং ইউজ করি। দেখুন কাস্টমার নিজে হাতে মেশিন মুড়ি ভাজছে, কত হাই কোয়ালিটির ফার্স্ট হাতের মুড়ি। তো সেই কারণে আমাদের মিস্ত্রি যাবে আপনার ঘরে 3 দিন থাকবে, থেকে পুরো মেশিন বসিয়ে মুড়ি ভেজে ভাজার প্রসেস দেখিয়ে দিয়ে আসবে। ফিটিংস চার্জ সবসময় আলাদা হয়, মেশিনের দামের মধ্যে ফিটিংস চার্জ থাকে না। আর আগে আমরা নাম্বার দিতাম, এখন নাম্বার দেওয়া ছেড়ে দিয়েছি, কারণ এত পরিমাণে কল আসছে, মানে আমরা তার উত্তর দিতে পারছি না। আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে আমাদের যে কমেন্ট বক্স আছে ওখানে কমেন্ট করুন, আমরাই আপনাকে কল করে নেব। কারণ প্রচুর মানুষ আছে কল করে রাত্রির 11টা 12টা, যখন খুশি ইউটিউবে নাম্বার দেওয়া আছে বলে যখন খুশি কল করে, যে কারণে আমরা নাম্বার তুলে নিয়েছি। আপনারা যারা জেনুইন কাস্টমার, কারণ কি রাত্রে শুয়ে শুয়ে দেখছো মনে হলো কল লাগিয়ে দিল, কিন্তু ওপারের মানুষটা যাকে কল লাগানো হচ্ছে সে কোন পরিস্থিতির মধ্যে আছে, ফোন ধরার পরিস্থিতি বা উত্তর দেওয়ার পরিস্থিতির মধ্যে আছে কিনা কাস্টমার বোঝে না। তো সেই কারণেই আমরা নাম্বার তুলে নিয়েছি। আপনার কল করতে হবে না, আমরাই আপনাকে কল করে নেব। আপনি শুধু কমেন্ট করুন যে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাই বা কিছু, যাই হোক কিছু হাই হ্যালো কমেন্ট করে দিন, দিলে আমরাই আপনাকে যোগাযোগ করে নেব। সাবস্ক্রাইব করলেই আমরা নোটিফিকেশান আমাদের কাছে চলে আসে, কারা সাবস্ক্রাইব করছে বা কি বা কারা কমেন্ট করছে আমরা দেখতে পাই, তাদেরকে আমরা যোগাযোগ করে নিই। কারণ অ্যাকচুয়ালি মেশিন আমরা দিতে পারছি না, মার্কেটে এতটাই ডিমান্ড কড়াই বালা মুড়ি মেশিনের। কারণ এই বিজনেসটা এমন একটা প্রফিটেবল বিজনেস, কারণ আপনাকে দেখতে হবে কোনটা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট। মুড়িটা হলো একটা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট। সকালবেলা উঠে সবাই টিফিনে মুড়িটার প্রয়োজন হয় একটা মধ্যবিত্ত ঘরে বেশিরভাগ মানুষের কাছে। তো সেই কারণে এই ব্যবসাটা প্রচুর পরিমাণে চলছে এবং আমরা মেশিন বসিয়ে উঠতে পারছি না, এতটা চাহিদা, যে কারণে আমরা নাম্বারটা তুলে নিয়েছি। কারণ প্রচুর মানুষের কলের কৈফিয়ত দিতে আমাদের কষ্ট হচ্ছে। কারণ কি 500 জন যদি কল করে সেখানটা হয়তো 5 জন মেশিন নেন। এই রকম কারণের জন্য যে জেনুইন কাস্টমার হবেন, যার চাহিদা আছে, তারা কমেন্ট করছে ভিডিওর নিচে, আমরা তাদের সঙ্গে যোগাযোগ করে নিচ্ছি। আপনাদের চিন্তা করতে হবে না, আপনারা সাবস্ক্রাইব করে শুধু কমেন্ট করে দিন, আমরা আপনাকে কল করে নেব এবং আপনার কি চাহিদা আছে, কি জানার ইচ্ছা আছে সব কিছুই জানিয়ে দেব। যে কারণে আপনাদের বলেছি যে আপনি কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আমরাই কল করে নেব। আর ফার্স্ট হাতে মুড়ির কোয়ালিটি, আর প্রথমেই কাস্টমারের স্যাটিসফ্যাকশান দেখেই বুঝতে পেরেছেন তার ওপিনিয়ন যেভাবে দিচ্ছে ভিডিওটার প্রথমে, যে সে কতটা খুশি মেশিন বসিয়ে এবং কতটা স্যাটিসফাই আমাদের থেকে মেশিন নিয়ে, তার ফিডব্যাক দেখেই বুঝতে পেরেছেন। ঠিক এই রকম আমরা সার্ভিস দিয়ে আমরা কাজ করি। আর প্রত্যেকটা মেটেরিয়ালস কোয়ালিটি A1 হয়, যাতে মেনটেনেন্স করতে না হয় কাস্টমারের। অনেকে বলে মেশিনের ওয়ারেন্টি কি আছে, মেশিনের ওয়ারেন্টি লোহার কি ওয়ারেন্টি দেবো বলুন? এক বছর দিলে কি খুশি হবেন? কারণ এই যে কড়াই লাগানো আছে, এই যে মুড়ির কোয়ালিটি দেখছেন শুধু কড়াইয়ের জন্য, এই যে কড়াই লাগানো আছে 75-80 কেজি মেন কড়াই হয়, তারপর একটা 40-45 কেজি হয়, তারপর একটা 38 কেজি করে দু পিস হয়, টোটাল 190 থেকে 200 কেজি কড়াই থাকে। এই কড়াই খুব খারাপ হলে 5 থেকে 7 বছরের আগে কিছু হয় না। আর মেন কড়াই যেটা 75 থেকে 80 কেজি, ও তো 15 বছরের আগে কিছু হয় না। তো আপনার এক বছরের ওয়ারেন্টি দিলে যদি খুশি হন তাহলে ওই এক বছরের ওয়ারেন্টি থাকবে। তো যে কারণে আমরা মেশিনের ওপরে কোনো ওয়ারেন্টি রাখি না, প্রয়োজন পড়ে না। যেটা প্রয়োজন Crompton মোটর, মোটরটার ওপরে মুড়ির কোয়ালিটি দেখুন, ভালো করে দেখুন, হাতে তুলে দেখাচ্ছে কাস্টমার নিজেই। মুড়ির গ্লেজ, মুড়ির কোয়ালিটি, মুড়ির মানে পরিচ্ছন্নতা দেখুন কত ক্লিয়ারলি মুড়ি। এই মুড়ি মার্কেটে কড়াই মেশিনের মুড়ি আর রোস্টারের মুড়ি অনেক তফাৎ। কড়াই মেশিনের মুড়ি মানুষ খেলে আর রোস্টারের মুড়ি খাবে না, কারণ কড়াই মেশিনের মুড়ির টেস্ট আর রোস্টার মেশিনের মুড়ি জলসা হয়, যে কারণে মানুষ কড়াই মেশিনের জন্য পাগল হচ্ছে। এইবারে কি হয়, প্রোডাকশান কম। আপনি যেটা রোস্টার মেশিনে দেখছেন যে 150 থেকে 200 কেজির প্রোডাকশান বলা হচ্ছে, ওটা কিন্তু চালটা ড্রাই করার পরে ওর মুখে ঢালার সময় থেকে 150-200 কেজি। যদি আমি তিনটে কড়াই বাদ দিই, তিনটে কড়াই যে ড্রাই হচ্ছে ওর সময়টা যদি বাদ দিয়ে দিই, যদি মেন কড়াইয়ের ওজন মানে ভাজার শুধুটা ধরি, এও 150-200 কেজির ওপরে দিয়ে দেবে। আপনার তো ড্রাই করতে একটা টাইম লাগে। তো সেই কারণে এরকম অনেক কিছু কথাবার্তা উহ্য থাকে, অনেক কিছু কথাবার্তা লোকানো থাকে, যেটা MTP গোল্ডের কাছে থাকে না। যে কারণে আপনাদের ক্লিয়ারলি বললাম সব কিছু। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করুন। পুরো ভিডিওটা দেখার জন্য।